তারা খেলবো না নাকি মস্করা করে?
তারা খেলবে না আমাকে মস্কারা করে, আমরা তাড়াতাড়ি উত্তর দিবেন কি খেলবেন নি? খেলে তাড়াতাড়ি চলে যান কি খবর দে?
হ্যাঁ।
অবশ্যই ওকে। ইয়া আল্লাহ রে, দুই গ্রুপের সংঘর্ষ। আজকে আমরা ফুটবল খেলবো, যেটা একদম ফাঁকা মাঠে। আজ থেকে 3-4 বছর আগে এখানে আমরা খেলতাম, প্রচুর খেলতাম, এখনও পোলাপাইন খেলে। তো আমি অবশ্য অনেকদিন পরে আসছি, কারণ খেলা দরকার, শরীর অনেক অনেক ফ্যাট হয়ে গেছে, এই জন্য ফ্যাট কমাইতে হইব। তো আমাদের সাথে আরও অনেকেই আছে, আজকে আমাদের আরও প্লেয়ার আছে। এ বল আয় নাই, আয় নাই, আয় নাই। ইয়া আল্লাহ রে, দুই গ্রুপের সংঘর্ষ, দুই গ্রুপের সংঘর্ষ হয়ে গেছে। আসলে এটা একটা শুকনো মাঠ, এখানে খেলাটা অনেক সুন্দর হইব। ও মাঠটা অনেক সুন্দর, অনেক সুন্দর মাঠ। এই জায়গায় অনেক সুন্দর, এই জায়গায় আমরা অনেক খেলাধুলা করছি। এখন আর সে খেলার স্পেসটা নাই, এখন হচ্ছে গিয়ে এখানে খেলতেছি। তো এখানে মাঠটা অনেক শুকনো, এরকম মাঠ আমি তো ঢাকা শহরে ছিলাম কিন্তু পাই নাই, খুব কম পাইছি। মানে এই মাঠে জিনিসটা এরকম এই শুকনো মাঠ, এটা খেলে অনেক মজা পাওয়া যাবে। অনেকদিন পরে মাঠে আসছি খেলতে, আমার সাথে আমাদের বাড়ির যুব সমাজ আছে। তো এখানে আমরা আজকে খেলবো, মাঠটা অনেক শুকনো আছে, তো অনেকে আসলে মিস করবে, কারণ অনেকেরই বলছি আসতে, কেউ আসে নাই, কোনো সমস্যা নাই, আমরা খেলবো এখন, কারণ কিছু করার নাই, সবারই বলছি কেউ আসে নাই। এরকম খেলাটা খুব মিস করবো আমি, যখন খেলতে পারবো না তখন খুব মিস করবো। যারা যারা খেলতে চান তারা সবাই চলে আসেন। অবশেষে গোল হয়ে গেছে, থ্রো মারার পরে গোল হয়ে গেছে। এরকম পড়ন্ত বিকালে এরকম খেলাধুলা খুবই মিস করবো, এরকম পড়ন্ত বিকালে।
বাস চেঞ্জ হয়, বাস চেঞ্জ। ওই আঙ্গুল পাশে আসো। তো কি?
একবার তো চেঞ্জ হয়েছে, আর কি এবার?
আধা ঘন্টা, আধা ঘন্টা হইছে না?
না, আর কিছু চেঞ্জ নাই।
খেলা 1.5 ঘন্টা তো।
অবশেষে 6-6। আমকো কগা গোল হইছে? এই হাত গা সোগা।
কার সোগা, কার হাত গা?
তোগো সোগা, তোগো সোগা, আমকো হাত গা।
হবে সমান হইছে।
কোন আমরা অনেক কিছু না। এর আগে তুমি সোগা হইছে, তাই আই লেগেছে।
গোল নেই, গোল নেই, গোল নেই।
আরে, আরে, গোল দে।
গোল হয়ে যাবে এখন।
ফিলেন্টে অবশ্যই আমরা একটা ফিলেন্টি পেয়ে গেলাম,
আমরা 8টা দিয়েছি, ওনারা 7টা দিয়েছে।
অবশ্যই একটা ফিলেন্টি পেয়ে গেলাম। অবশ্যই এখন ফিলেন্টি মারবে হচ্ছে ফাইমে। ও অস্থির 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 ফিল্ড দিছে।
কাকা গোল, কাকা গোল, কাকা কাকা করে দে।
হারানো হৃদয়, হারানো হৃদয়, হৃদয় গোল আইতো না হৃদয়।
গোল গোল বাপি গোল গোল মারি দে মারি দে।
সাবাস। আমাদের অবশেষে গল্লি শক্ত হয়ে গেছে। এ ধর, এ ধর, এ ধর, আল্লাহর রহমত গোল হয়ে গেছে। না আমি খেলি না তো, আমি ভিডিও করতেছি।
না না এটা হইতো না।
হবে হবে 8টা হয়েছে, 8টা 7টা। অবশেষে আমরা 12টা দিছি, হৃদয়রা দিছে হচ্ছে গিয়ে হাত গা।
7টা আমাদের 12টা 12টা।
আমাদের 12টা এরা খাইছে। এরা
বারোটা
কোগা কোগা বারুগা। কে খাইছে? হৃদয় খাইছে। কে খাইছে?
3 ঘন্টা, 3 ঘন্টা, 3
বারুগা বারুগা।
হৃদয় হৃদয়।
ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা।
3 ঘন্টা খাইছে। এরা শুভরা খাইছে, শুভরা খাইছে, শুভরা পারা নাই।
হ্যাঁ, আমরা রক্ষা করছি, কারণ আমরা
আমরা হ্যাঁ রক্ষা। এরা যখন বলে যে হেরে গেছে তখন বলে যে রক্ষা করছে। কোন
এদের খেলোয়াড়রা হয়েছে সব সিনিয়র, আমাদের সব জুনিয়র আমরা খেলছি।
জুনিয়র এ প্লেয়ার আমাদের, এ প্লেয়ার আমাদের, এ প্লেয়ার আমাদের।
এই খেলোয়াড় আমাদের।
আর এদের সব সব টাইগার প্লেয়ার। না কোনা নৌকা বেড়া, ওই তোকে লোক বেশি ছিল,
আমরা তো গেলি না, আমরা তো গোল দাদা প্রথমে দিয়ে দিছি বেটা।
তোকে লোক বেশি আছিল। তোকে লোক যখন নৌকা তখন আঙ্গ সাত গায়।
হ্যাঁ মেয়ে দেখছি না, আই হ্যাঁ গেছে দেখছি নানা গোল দিতে না না বুঝতে হবে খেলা।
এই দেখ, তো অবশেষে আমাদের এ আনিবার আনিবার। অবশেষে আমাদের আসলে আমরা গ্রামে যেরকম খেলাধুলা করি তারপরে এরকম চলে যায়। এরকম দেখতে পাচ্ছেন যখন সন্ধ্যা হয় তখন এরকম সব প্লেয়াররা সবাই যে যার বাড়িতে চলে যায়, এখন ফ্রেশ হবে, গোসল করবে, তারপর সন্ধ্যার পর একটা ঘুম দিবে। তো আমরা আসলে যারা শহরে থাকি তারা এগুলো খুব মিস করি। তো এই যে দেখেন একরকম বিকেল হয়ে গেছে, কিন্তু মাঠে মাঠে কিছু না। যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবেন। গ্রামটাই অসম্ভব সুন্দর এরিয়া।
ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আশেপাশে মানুষ সবাইকে ভালো রাখবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।